আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল। দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল। দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। কত দুর্নীতি আর লুটপাট করলো হাসিনা, সোনার দেশটাকে তছনছ কইরা খাইল হাসিনা। কত দুর্নীতি আর লুটপাট করলো হাসিনা, সোনার বাংলা তছনছ কইরা খাইল হাসিনা। জুলুম নির্যাতনে চ্যাম্পিয়ন হাসিনা, জুলুম নির্যাতনে চ্যাম্পিয়ন হাসিনা। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল। দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা। ওরে ক্ষমতার চেয়ারে বইয়া দেখাইলা কত ক্ষমতা, ওরে ক্ষমতার চেয়ারে বইয়া দেখাইলা কত ক্ষমতা। গুম খুন আর নির্যাতন তোমার হাত থেকে রেহাই পেল না। শেষ জুলুমের ফলাফল হইল তোমার পতন, শেষ জুলুমের ফলাফল হইল তোমার পতন। আমি দেখিনি ফেরাউন, দেখিনি নমরুদ, দেখিনি আবু জাহেল। দেখেছি আমি ফেরাউন রূপী স্বৈরাচারী হাসিনা। দেখেছি আমি নমরুদ রূপী ডাইনি হাসিনা। দেখেছি আমি আবু জাহেল রূপী জালিম হাসিনা।